কিসের শুট হচ্ছে? শুট হচ্ছে শুভ বিবাহ। আশা করি খুব ভালো হবে। আর
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সকলের পছন্দের YouTube channel Prank King Entertainment নিয়ে আসলো নতুন একটি চমক, মানে নতুন একটি সিরিজ, তার নাম হলো শুভ বিবাহ। ফ্রেন্ডস, এই শুভ বিবাহ নতুন সিরিজটি আপনারা কবে দেখতে পারবেন এবং নায়ক ও নায়িকা হিসাবে কে কে থাকছেন এবং কে কে থাকছেন না বিস্তারিত পাবেন এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আর একটি কথা বলে রাখি, আপনাদের পছন্দের নায়ক ও নায়িকা Miraj Khan ও Arohi Mim এই নতুন সিরিজে একসাথে জুটি বেঁধেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, নায়কদের ভিতরে থাকছেন Miraj Khan, Shoeb Shanto, Sakib Siddique ও Rafsan imtiaz এবং নায়িকাদের ভিতরে থাকছেন Arohi Mim, Anonna Islam, Lamha anshu ও Spriha. কিন্তু থাকছেন না তামিম খন্দকার ও শায়লা সাথী। কেনই বা থাকছেন না? আপনারা যদি তামিম খন্দকার ও শায়লা সাথীকে দেখতে চান তাহলে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং বেশি বেশি কমেন্ট করুন, যাতে এই ভিডিওটি Prank King Entertainment এর Arthik Sajib ভাইয়ের কাছে যায়, সে যাতে এই কমেন্টগুলো দেখতে পায়। তাহলেই নতুন অভিনয়ের মাধ্যমে তামিম খন্দকার ও শায়লা সাথীকে এই চরিত্রে ফিরিয়ে আনবেন। ফ্রেন্ডস, এরকম Prank King এর সকল ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।